বসেন, চার রাকাতে আবার বসেন, কিন্তু আপনি তিন রাকাতে বসবেন, জনগণ তো লোকমা দিবি। কয় বসা? কথা কন, কয় বসা? তো চার রাকাতে দুই বসা, তিন রাকাতে বসলে কেন? এটা তো মাগরিব না, এটা হলো যেই বসা গেছে জনগণ আল্লাহু আকবার লোকমা দিয়েছে, ইমাম বলতেছে 41 সালের আগে আমি উঠবো না। আপনার বলেন তো ওই নেতাকে আর মানুষ মানবে? বাদ দিয়ে থুয়ে আর একটা নতুন নেতা করবে। জোরে কোন কথা ঠিক কি না? তো এখন হাসিনা যাওয়ার পরে বাংলার মানুষ নতুন একটা নেতা খুঁজতেছে যে ইচ্ছা মতো চলবে না, আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতার চেয়ারে যাবে। জোরে কোন কথা ঠিক? কথা বলেন। এটা কি অ্যাঙ্গেলে ডোজ দিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ, যেটা বলতেছি যে আমাদের ভাগ্য এত ভালো, কেন ভালো হলো সেটা বোঝানোর জন্য আদম বললেন, বাবা শীষ এভাবে বসে আছো কেন? এটা তো বসার সাইজ না। তো সুবহানাল্লাহ। কি বলবেন? নবীর বেটা নবী না হয়ে, বেহেশতের হুরের স্বামী না হইয়া শেষ নবীর উম্মত যদি হতে পারতা, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যেত।
বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে জোহরের নামাজের পূর্ব মুহূর্তে তোমার দরবারে দুখানা হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এটা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবেঈনে কেরাম, তাবা তাবেঈনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ, সকল আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখিনী মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ মথুরাপুর দক্ষিণ পাড়ার মাদ্রাসাকে কবুল করে অত্র এলাকার উপরে রহমত বরকতের দরজা খুলে দাও। এই গ্রামে যতগুলো মৃত্যু কবর রয়েছে, আল্লাহ সব কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সহ সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলের প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলে বিশেষ অতিথিবৃন্দদেরকে আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। এই গুনাহগার যখন মাদ্রাসার জন্য কিছু চাইলাম, তোমার পাগল বান্দা বান্দিরা অকাতরে দান করে দিল। নগদে বাকিতে সব দানগুলোকে আল্লাহ জান্নাতের বিনিময় হিসাবে কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসাকে অত্র এলাকা আলোকিত নূরের বাতি হিসেবে আল্লাহ তুমি কবুল করো। এই মাদ্রাসার ওসিলায় অত্র এলাকার সমস্ত বাচ্চারা যেন কোরআনের তালিম নিতে পারে, শিক্ষা নিতে পারে, সে তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, অনেক
সঙ্গে আমার চলাফেরা ছিল। আল্লাহ, অন্যায় ভাবে তাকে কষ্ট দেওয়া হলো, অন্যায় ভাবে তাকে শাস্তি দেওয়া হয়েছিল। আমার ভাইটা হঠাৎ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, সাবেক এমপি আব্দুল মোমেন খোকা মরহুমকে তার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমার আব্দুল মুহিত ভাইকে কবুল করো। আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ, সুধীজন আলেম ওলামা, হাফেজ কারি, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। হাজী সাহেবদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, যুবকদের কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে অসংখ্য দান করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি মাফ করে দাও। যেখানে মুসলমান বিপদে আছে, কষ্ট আছে, আল্লাহ সমস্ত কষ্ট থেকে মুসলমানদের হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতু ইনদাল মাউত। সকলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এদিকে না, এদিকে হও, এদিকে হও, গেঞ্জিটা ভালো করে দেখা দাও, এদিকে হও।
হ্যাঁ। উঠালে কালকে সুন্দর করে পেপারত ছাড়বেন।
হ্যাঁ। একটা ভিডিও পেপারত ছাড়া যাবে না, লেখা ছাড়া লাগবে।
হ্যাঁ। সেটা মেন সেটা ছাড়বেন।
যাও, এদিকে লাও, এদিকে লাও। ভিড় করবো না, তোকে দেখাবোই। কষ্ট করছি, দেখাবো না, ব্যাগ দেখাবো।
ইউটিউবে পাবেন এটা।
ইউটিউবে নয়?
ইউটিউবে পাবেন।
হ্যাঁ।
মোবাইলে ইউটিউবে সার্চ দিলেই পাবেন।
এদিকে, এদিকে লাও, এদিকে লাও। ওই যে ওই হুজুর ওখানে লাল, ওই হুজুর, ওই হুজুর, ওই হুজুর। ভালো করে।
জাজাকাল্লাহু খাইরান।
মানে টিচার অনেক পরিশ্রম করছে আজকে। এই লাইন ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই কি ফেরদৌসের মাদ্রাসার কোথায়? হ্যাঁ, আমি প্রাইমারি হেডমাস্টার ভাই, চেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমারই সহকারী শিক্ষক। হ্যাঁ। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, একটা ধন্যবাদ দেন সবাইকে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
ব্যাস।
ব্যাপারটা বুঝতে পারিনি।
হ্যাঁ।